আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নভেম্বর এবং ডিসেম্বর মাসের চলমান মেগা সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন ২১৬১৮টি পদ বিভিন্ন অধিদপ্তরের। তো বন্ধুরা, এটি হতে যাচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এই মাসের আবেদনের লাস্ট ডেট সহ এবং আবেদনের পদসংখ্যা এবং কোন মন্ত্রণালয় এবং আবেদনের পদসংখ্যা কী এবং লাস্ট ডেট কবে সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো খুবই সংক্ষিপ্ত আকারে। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, যারা JobNewsBD.1 এ ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, চলুন শুরু করা যাক। পরিকল্পনা মন্ত্রণালয়ের ৫৬টি পদ, ৫৬টি পদসংখ্যা এবং আবেদন শেষ ২৫ নভেম্বর ২০২৫ তারিখ। ১০ নম্বর সমন্বিত ব্যাংক অফিসার জেনারেল ১৮৮০টি পদ, আবেদন শেষ ৩০ নভেম্বর ২০২৫ তারিখ। সমন্বিত ব্যাংক অফিসার ক্যাশ ৮৫২টি, আবেদন শেষ তারিখ ৭ ডিসেম্বর ২০২৫। প্রাণী সম্পদ অধিদপ্তরে ৪৮৩টি, আবেদন শেষ ৩০ নভেম্বর ২০২৫। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ১০,২১৯টি, আবেদন শেষ ২১ নভেম্বর ২০২৫ তারিখ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এটা হচ্ছে ৪,১৬৬টি, আবেদন শেষ ২৭ নভেম্বর ২০২৫ তারিখ। কারিগরি শিক্ষা অধিদপ্তর ২১৮টি, ৩ ডিসেম্বর ২০২৫ তারিখে আবেদন শেষ। যুব উন্নয়ন অধিদপ্তরে ৯০টি, আবেদন শেষ ১৮ ডিসেম্বর ২০২৫ তারিখ। স্থানীয় সরকার বিভাগ পদসংখ্যা ৮৯৭টি, আবেদন শেষ ১৫ ডিসেম্বর ২০২৫। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা ১৫৯৬টি, আবেদন শেষ ১৫ ডিসেম্বর ২০২৫। ১ নম্বর যেটা আছে সর্বশেষ, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় পদের সংখ্যা ১১৫২টি, আবেদনের শেষ সময় ৯ ডিসেম্বর ২০২৫ তারিখ। তো এই আসছে আপনাদের আবেদনের সময়। অবশ্যই আবেদনের সময় শেষ হওয়ার আগে আবেদনগুলো কমপ্লিট করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।